শে*খ হা*সি*না এটাকে একেবারে মানে সর্বোচ্চ শি*খ*রে নিয়ে গেছে, একেবারে এটাকে একটা নগ্ন চেহারায় নিয়ে গেছে। উনি রা*্ট্র, উনি সবকিছু, উনি দেশ। এটা করে দিয়েছি, ওটা দিয়ে দিয়েছি, যেন নিজের একটা জমিদারি আছে, তালুক আছে, সেখান থেকে মানুষকে দিয়ে দিচ্ছেন, করে দিচ্ছেন। এইরকম একটা পরিস্থিতিতে আমরা দেখেছি। কিন্তু এইসব কথাবার্তা কেবল কথাবার্তায় থাকে নাই, তার শাসনটা রাখার জন্য বাংলাদেশের ইতিহাসে ভয়ঙ্করতম একটা শাসন সে জারি করেছে। কিভাবে গুম খুন হয়েছে, লক্ষ লক্ষ মামলা হয়েছে, বিরোধী দলকে নানাভাবে নির্যাতন অপদস্থ করার তৎপরতা হয়েছে, নতুন নতুন সমস্ত কায়দা কানুন তারা আবিষ্কার করেছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মানুষকে বিভাজিত করে ফেলেছে। মানুষকে বিভাজিত করে নানা ট্যাগিং দিয়ে তারা দমন পীড়নটাকে জায়েজ করেছে। এইরকম একটা শাসন সম্ভব হয়েছে কারণ যে শাসন ব্যবস্থাটা আমাদের আছে সেটা এইরকম শাসনকে নানাভাবে সাহায্য করে, এর কোন রকম প্রতিরোধ তৈরি করে না, সব জায়গায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা যায়। যার ফলে বাংলাদেশের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক একটা সময় হাজির হয়েছে, যেখানে আগেকার সবগুলো আন্দোলনের চাইতে এইবারের আন্দোলন তাৎপর্যপূর্ণভাবে আলাদা হয়েছে। সেটা হচ্ছে কেবল সরকার পরিবর্তন নয়, শাসন ব্যবস্থা বদলাতে হবে। ফ্যাসিস্টের বিদায় নয়, ফ্যাসিবাদেরও বিলোপ করতে হবে। এই আওয়াজ অনেক আগেই উঠেছিল। আমাদের মতো দলের পক্ষ থেকে এটা খোলাখুলিভাবে বলা যায়, এটা গর্ব করার বিষয় হিসেবে নয়। আমরা এই দাবি আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে করে আসছি। আমাদের দল গণসংহতি আন্দোলন যখন দল হয়ে উঠে নাই, 2002 সাল থেকে যখন আমরা কাজ করি গণসংহতি আন্দোলন নামে, আমাদের প্রাথমিক জায়গায় ছিল যে এই শাসন ব্যবস্থা একটা স্বৈরাচারী ব্যবস্থা সাংবিধানিকভাবেই, কাজে এইটাকে না বদলালে কেবলমাত্র সরকার পরিবর্তন বাংলাদেশের জনগণের জীবনে কোনো পরিবর্তন আনবে না, এমনকি নির্বাচন কেন্দ্রিক যে সংকট, এই সংকটটাও বদলাবে না। কিন্তু তখন এই কথাগুলো কোনো তেমন বড় আকারের প্রভাব বিস্তার করে নাই। 2006 সালে 7 সালে যে সংকট আসলো, তখন আমরা এই কথা বলেছি, সংবিধান যদি আমরা গণতান্ত্রিক করতে না পারি, ক্ষমতার যদি ভারসাম্য তৈরি না হয়, তাহলে নির্বাচন কেন্দ্রিক সংকট যাবে না, বরং তত্ত্বাবধায়ক ব্যবস্থা যেটা সমাধানের জন্য আনা হয়েছিল ওইটাকেও গিলে ফেলা হবে। শেষ পর্যন্ত 2011 সালে এসে পুরো তত্ত্বাবধায়ক ব্যবস্থা গিলে খেয়ে ফেলা হলো।
পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। এমনকি 14 সালের ওই রকম একটা তামাশার নির্বাচনের পরও এই শাসন ব্যবস্থা বদল, বাংলাদেশে একটা নতুন জাতীয় সনদ দরকার, যেখানে সবগুলো রাজনৈতিক দল রাজনীতির নিয়ম বদলাবে এবং কিভাবে রাজনীতি চলবে সেইটা ঠিক করতে হবে। এই জন্য আমাদের এই সামাজিক রাজনৈতিক চুক্তি দরকার, না হলে আমরা এই অবস্থা থেকে বের হতে পারবো না। তখনও প্রভাব ফেলেনি। এই কথা জোরের সাথে বলা যায়, ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে যখন জাতীয় ঐক্য ফ্রন্ট গঠিত হয়েছিল, যেখানে বিএনপিও যুক্ত হয়েছিল, মূলত বিএনপির উদ্যোগে বলা চলে সেইটা তখন হয়েছিল। সেই কনভেনশনে আমরা এই কথা বলেছিলাম যে আমাদের নতুন একটা সামাজিক রাজনৈতিক চুক্তি দরকার, একটা নতুন জাতীয় সনদ দরকার, যেখানে আমরা এই শাসন ব্যবস্থা বদলাতে পারবো। কেননা এইটা টিকিয়ে রেখে কেবল একটি নির্বাচন এই অবস্থা থেকে আমাদের মুক্ত করবে না। 18 সালের নির্বাচনের আগেও এটা প্রধান রাজনৈতিক প্রশ্ন হয়নি। 18 সালের নির্বাচনে যখন সকল রাজনৈতিক দল অংশ নিল, বাংলাদেশের ইতিহাসে সব রাজনৈতিক দল অংশ নেওয়ার পরে ওই রকম একটি রাতের ভোট ডাকাতের নির্বাচন, মধ্যরাতের নির্বাচন, এইটা আর কখনো ঘটে নাই। এই ভয়ঙ্কর চেহারা কখনো দেখা যায় নাই। প্রধান বিরোধী রাজনৈতিক দল তখন তাদের বিরাট অংশের প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত হচ্ছে, আসলে তো তাদের জিতার কথা। তার মানে কি পরিমাণে মানে কেবলমাত্র ডাকাতি হয়েছে ভোট, কেবলমাত্র সিল মেরে সেগুলো ভরে দেওয়া হয়েছে। তো এই রকম ঘটনাটা ঘটেছে। 18 সালের নির্বাচনের পরে বাংলাদেশের রাজনৈতিক সংগ্রামের সকল পক্ষের কাছে এইটা প্রতীয়মান, এটা প্রতিষ্ঠিত হয়েছে যে এই শাসন ব্যবস্থা রেখে, এই সাংবিধানিক ক্ষমতা কাঠামো বহাল রেখে আর বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব না। কাজেই এখন একমাত্র পথ হচ্ছে আন্দোলন। এবং এই উপলব্ধি কিন্তু যুগপৎ আন্দোলনের সূচনা করেছে। আমরা দিনের পর দিন আলোচনা করেছি এবং এই জায়গায় সামনে নিয়ে আসা হয়েছে রাষ্ট্র ব্যবস্থাও বদলাতে হবে, সরকার কেবল বদল নয়, সরকার তো বদলাতে হবেই, এই সরকারকে বিদায় নিতে হবে, একই সাথে শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা বদলাতে হবে। যে কারণে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর, রাষ্ট্রের সংস্কার, রাষ্ট্র ব্যবস্থার মেরামত, এই স্লোগানগুলো এসেছে। এবং এই স্লোগানগুলো থেকেই জন্ম নিয়েছে আমাদের গণতন্ত্র মঞ্চের 14 দফা, আমাদের দলের 14 দফা, বিএনপির 27 দফা, আমরা যুগপৎ আন্দোলনে এসে আমরা 31 দফা, এইগুলো আমরা প্রণয়ন করেছি। এবং সেইখানের মূল কথা ছিল যে আমাদের শাসন ব্যবস্থার যে মধ্যে যে ক্ষমতার কাঠামো, যেটা স্বৈরাচারী, যেটা এককেন্দ্রিক, সব ক্ষমতা এক ব্যক্তির হাতে, ওই ব্যক্তি যেই হোক না কেন সে পুরো রাষ্ট্রটাকে পকেটে ঢুকিয়ে জনগণের উপর ত্রাসের রাজত্ব কায়েম করতে পারে, সেইটাকে আমাদের বদলাতে হবে। ক্ষমতার ভারসাম্য তৈরি করতে হবে, যেটার মধ্যে দিয়ে কেবলমাত্র জবাবদিহি তৈরি হতে পারে।
সেইটা আমরা হয়তো 24-এর 7ই জানুয়ারি ওই তামাশা আমিডামি নির্বাচন সেটা আমরা ঠেকিয়ে দিতে পারিনি, কিন্তু জনগণ সেটাকে প্রত্যাখ্যান করেছিল। আমাদের আন্দোলনের কারণে আমরা দেখেছি পুরো নির্বাচনের দিন জনগণ আর ঘর থেকে বের হয় নাই, পুরো শহর ফাঁকা, কিন্তু তাকেও তারা একটা নির্বাচন বলে গায়ের জোরে জবরদস্তি করে আন্দোলনের মধ্যে স্যাবোটাজ করে, তারপরে তার দায় সহিংসতা নিজেরাই করে তার দায় বিরোধী দলের উপর চাপিয়ে তার উপর ক্র্যাকডাউন কিভাবে করেছে, এই সব কিছু আমাদের ছাত্ররা দেখেছে, এই সব কিছু আমাদের জনগণ দেখেছে। ফলে জনগণ একটা বারুদের স্তূপ হয়েছিল, প্রয়োজন ছিল একটা স্ফুলিঙ্গের। আমরা দেখেছি ইতিহাসে এটাই ঘটে, কখন যে স্ফুলিঙ্গটা আসে এবং কোন অবস্থা থেকে আসলে এই দাবানলটা তৈরি হয়। কিন্তু দাবানল তৈরি হওয়ার জন্য একটা প্রাথমিক শর্ত হচ্ছে বারুদের স্তূপ আছে কিনা, জনগণ ওই পর্যায়ে পৌঁছেছেন কিনা। এই দীর্ঘ অপশাসন এবং বিশেষভাবে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট শাসন, সেইটা মানুষকে বারুদের স্তূপে পরিণত করেছে। যার ফলে আবু সাঈদ যখন দুই হাত প্রসারিত করে নিজের বুকে গুলির সামনে দাঁড়ালেন, বুকে গুলি নিয়ে নিলেন, শাহাদাতের জায়গায় চলে গেলেন, সেইটা ওই স্ফুলিঙ্গ হিসাবে দাবানলটা তৈরি করেছে। এবং আমাদের ছাত্র সমাজের মধ্যে আমরা দেখেছি যে এই যে রাজনৈতিকভাবে যে জায়গাটা এসেছিল, যে কেবল সরকার নয়, কেবল ফ্যাসিস্টের বিদায় নয়, রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা এবং ফ্যাসিবাদের বিলোপ করতে হবে এবং তাকে পরিবর্তন করতে হবে, সেই জায়গাটা তারা গ্রহণ করেছিল। কাজে এই প্রশ্নটা সংগ্রামের ভেতর দিয়ে একটা জাতীয় প্রশ্নে পরিণত হয়েছে। যে কোনো অভ্যুত্থান কিংবা বিপ্লবী একটা ঘটনা নতুন একটা ব্যবস্থার জন্ম দেয়, না হলে সেটা তো বড় পরিবর্তন হিসেবে আমরা গ্রহণ করতে পারি না। 24-এর অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়, কিন্তু এত বড় একটা ঘটনা কি আসলে নতুন ব্যবস্থার জন্ম দেবে? এইটা আমাদের সামনে বড় প্রশ্ন। নতুন ব্যবস্থার জন্য নতুন মানুষও লাগবে। নতুন মানুষ মানে কি? আমরা যে মানুষ, আমরা তো পুরনো মানুষ, আমরা কিভাবে নতুন হব? মানুষ কিভাবে নতুন হয়? মানুষ যখন চিন্তা করে নতুন করে, তখন সে নতুন মানুষে পরিণত হয়। একই মানুষ সে যদি নিজেকে চিন্তার দিক থেকে, তার কাজের দিক থেকে বদলাতে পারে, তাহলে সে নতুন মানুষ হিসেবে জন্ম লাভ করে। এই কারণে আমরা যখন চিন্তা করি, আমরা আসলে অস্তিত্ববান হয়ে উঠি। আমাদের চিন্তার মধ্য দিয়ে আমরা নিজেদেরকে বদলে নেই। ফলে এই নতুন মানুষের জন্ম ঘটে। আজকের বাংলাদেশের যে রাজনৈতিক বাস্তবতা, 24-এর যে অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতা, সেখানে আমরা যদি নিজেদেরকে, প্রতিটি দল, প্রতিটি নেতৃত্ব নিজেদেরকে বদলাতে না পারি, তাহলে আগামী দিনে আর তারা কেউ প্রাসঙ্গিক থাকবেন না। যত বড় দল হোক, যত বড় নেতা হন, এমন একটা স্বৈরাচারী ব্যবস্থা, যারাই ক্ষমতায় যায় তারা স্বৈরাচারী হয়ে ওঠে। অন্য কোনো প্রতিষ্ঠান কাজ করতে পারে না, সমস্ত ক্ষমতা একজনের হাতে কেন্দ্রীভূত, সব প্রতিষ্ঠান, সমস্ত রাষ্ট্র ব্যবস্থা পকেটের মধ্যে ঢুকে যায়। এবং এইটাই ইতিহাস হিসাবে এসছে।